তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের একটি শর্ট Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এরপর সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর তিনটি র্যাঙ্কের জন্যই তোমাদের কিন্তু এই শর্ট Notification টি রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন তোমাদের এখানে কবে থেকে স্টার্ট হচ্ছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, রানিং তোমাদের এখানে কত কিলোমিটার রানিং করতে হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, তো এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমরা শর্ট যে Notification টি তোমাদের রিলিজ করা হয়েছে সেই শর্ট Notification টি দেখে নাও যে তোমাদের এখানে শর্ট Notification এ কি বলা হয়েছে। তো দেখো আমরা কিন্তু শর্ট যে তোমাদের Notification টি সেই Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি, কারণ তোমরা সকলে জানো এই শর্ট Notification টি কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু তোমাদের রিলিজ করা হয়েছে। কারণ তোমরা সকলে জানো যখন BSF কিংবা আইটিবিপি তো কেন্দ্রীয় বাহিনীর যে ভ্যাকেন্সি আসুক না কেন, তো শর্ট Notification যখন রিলিজ করা হয় এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু তোমাদের প্রথমে শর্ট Notification রিলিজ করা হয়, তারপরে কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের ফুল Notification কিন্তু রিলিজ করে দেওয়া হয়। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির ক্ষেত্রেও কিন্তু তাই করা হয়েছে। তো তোমাদের দেখো এখানে কি বলা হয়েছে শর্ট Notification এ, এখানে বলা হয়েছে Directorate General Border Security Force. তো তোমাদের কিন্তু এখানে BSF এ নিয়োগ করা হবে, তার জন্য তোমাদের কিন্তু এই শর্ট Notification টি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখো filling up post of group B and C. তো তোমাদের কিন্তু এখানে BSF A group B and group C পোস্টে নিয়োগ করা হবে। নিচে তোমাদের এখানে পোস্টের ডিটেলসগুলো দেওয়া হয়েছে। দেখো এখানে বলা হয়েছে এক নম্বর পোস্ট বলা হয়েছে সিনিয়র ফাইট ইঞ্জিনিয়ার ইন্সপেক্টর। তো এই পোস্টের জন্য বলা হয়েছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং পে স্কেল তোমাদের লেভেল সাত অনুযায়ী বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। দুই নম্বর পোস্ট বলা হয়েছে সিনিয়র ফাইট গানার ইন্সপেক্টর। তো তোমাদের কিন্তু এখানে সিনিয়র ফাইট ইঞ্জিনিয়ার ইন্সপেক্টর এবং নিচে বলা হয়েছে সিনিয়র ফাইট গানার ইন্সপেক্টর। তো তোমাদের এই পোস্টের জন্য বলা হয়েছে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এই পোস্টের জন্য পে স্কেল সাত অনুযায়ী বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তিন নম্বর পোস্ট বলা হয়েছে ইন্সপেক্টর। তো ইন্সপেক্টর স্টোর ম্যান পোস্টের জন্য বলা হয়েছে দুটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং লেভেল এখানে তোমাদের সাতের বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং চার নম্বর পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই স্টোর ম্যান পোস্টের জন্য টোটাল দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল ছয়ের বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। পাঁচ নাম্বার তোমাদের এখানে পোস্ট বলা হয়েছে junior fight gunner sub inspector. উপরে তোমাদের দেওয়া হয়েছে এখানে সিনিয়র ফাইট গানার ইন্সপেক্টর, নিচে বলা হয়েছে এখানে junior fight gunner sub inspector পোস্টের জন্য এখানে বলা হয়েছে ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
লেভেল ছয়ের বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং ছয় নাম্বার পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে assistant aircraft mechanic assistant sub inspector. তো তোমাদের এই পোস্টের জন্য পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল পাঁচের বেতন দেওয়া হবে। এরপর সাত নাম্বার পোস্ট বলা হয়েছে সিটি মেনটেনেন্স। তো তোমাদের পোস্টের জন্য উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই পোস্টের জন্য সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল তিনের বেতন দেওয়া হবে। তো সব পোস্টগুলি মিলিয়ে তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে উনচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে কিন্তু তোমাদের আর কোনো ডিটেলস দেওয়া হয়নি, যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি শর্ট Notification রিলিজ করা হয়েছে। এমপ্লয়মেন্ট নিউজ পেপারে তোমাদের কিন্তু এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনের ডেট কিন্তু এখনো প্রকাশ হয়নি। তো এখানে আবেদন করার জন্য, এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য তোমাদের হাইট চেস্ট সিলেকশন প্রসেস তোমরা এখানে দেখে নাও যে কি চাওয়া হয় তোমাদের ভ্যাকেন্সির জন্য। তো দেখো এখানে বলা হয়েছে BSF এসআই, অর্থাৎ BSF এর তোমাদের কিন্তু এখানে শুধু এসআই না, তোমাদের কিন্তু এখানে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এরপর এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর, এই তিনটি র্যাঙ্কের জন্য তোমাদের কিন্তু এখানে যে শর্ট Notification সেটা কিন্তু রিলিজ করা হয়েছে। এখানে পোস্ট নেম দেখো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমাদের কিন্তু শর্ট Notification অনুযায়ী দেখিয়ে দিলাম। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, টোটাল কিন্তু তোমাদের এখানে উনচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে BSF রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের জন্য, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে সিলেকশনের পর যে বেতন দেওয়া হবে এখানে বলা হয়েছে, দেখো যেহেতু তোমাদের এখানে এএসআই থেকে শুরু করে ইন্সপেক্টর লেভেলে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, তো তার জন্য বলা হয়েছে বেসিক পে বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। জব লোকেশন বলা হয়েছে অল ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন দেওয়া হয়েছে এবং মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর নিচে দেখো তোমাদের এখানে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তো তোমাদের যখন এখানে ভ্যাকেন্সি যখন রিলিজ করা হবে, ফুল যখন Notification রিলিজ করে দেওয়া হবে, BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু তোমাদের নোটিশটি অর্থাৎ ফুল নোটিশটি কিন্তু তোমাদের পাবলিশ করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে কোন কোন পোস্টের জন্য তোমাদের কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের শর্ট Notification অনুযায়ী দেখিয়ে দিলাম যে তোমাদের কোন কোন পোস্টের জন্য কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই মোড, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো অল ইন্ডিয়া থেকে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর জব লোকেশন অ্যান্ড এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে। তো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমাদের job location and exam centre দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর পে স্কেল, তো তোমাদের বলেই দিলাম চৌত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের বয়স যদি এখানে মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম আঠাশ বছর, তো আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হয়। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে, যে তোমাদের এখানে হাইট চেস্ট কি হতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছে তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে north Indian zone category student রয়েছে, ত্রিপুরা থেকে কিংবা নর্থ ইন্ডিয়ান যতগুলি এখানে স্টেট রয়েছে, তো তোমরা যারা নর্থ ইন্ডিয়ান জোন থেকে রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। নিচে তোমাদের এখানে রানিংয়ের ডিটেলস দেওয়া হয়েছে যে কত কিলোমিটার রানিং করতে হবে তার কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে ছেলেদের জন্য বলা হয়েছে পাঁচ কিলোমিটার রানিং করতে হবে, চব্বিশ মিনিট টাইম দেওয়া হবে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে ষোলোশো মিটার রানিংয়ে তোমাদের জন্য কিন্তু এখানে সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আর যারা এখানে এক্স সার্ভিসম্যান যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্ন অ্যান্ড সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে চারটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর রিজনিং থেকে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বেসিক তোমাদের ইংলিশ অ্যান্ড হিন্দি, তো তোমাদের এই দুটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে হবে। তো এখান থেকে বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট পয়েন্টস। তো তোমাদের কিন্তু এক্সামের ডিউরেশন অর্থাৎ টাইমের কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে তোমাদের একশো কুড়ি মিনিট অর্থাৎ দুই ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে মুড অফ এক্সাম, অফলাইন মোডে তোমাদের এক্সাম নেওয়া হবে, ও এম আর বেস তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। নো নেগেটিভ মার্কিং, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না তোমাদের এক্সামে, তার কথা বলা হয়েছে। এবং মিনিমাম পাসিং মার্কস বলা হয়েছে তোমরা যারা এখানে general O B C E W S category student রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসটি কিংবা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তেত্রিশ পার্সেন্ট তোমাদের মিনিমাম কিন্তু এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টগুলি প্রয়োজন হবে তোমাদের এখানে আবেদন করার জন্য। ফটো অ্যান্ড সিগনেচারের প্রয়োজন হবে। এরপর তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন হবে, কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, এরপর আইডি প্রুফ হিসেবে আধার কার্ডের কিন্তু তোমাদের প্রয়োজন হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যদি তোমরা এখানে আবেদন করো কিভাবে তোমাদের এখানে অর্থাৎ কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে তো প্রথমে তোমাদের কিন্তু এখানে মাঠ নেওয়া হবে।
পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এরপর মাঠ যারা পাস করবে তাদের রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তাদের এখানে document verification and medical exam নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে রিটেন এক্সামের, অর্থাৎ রিটেন এক্সামের নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো ফাইনাল মেরিটে যারা নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দেওয়া হবে। এবং আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার জন্য কি এখানে যোগ্যতা থাকা দরকার। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আবেদন করার জন্য সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে। টেন্থ পাস কিংবা টুয়েলভ পাস যদি তোমাদের করা থাকে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন এখনও স্টার্ট হয়নি। তোমাদের কিন্তু শর্ট যে Notification টি তোমাদের দেখিয়ে দিলাম, এটি কিন্তু তোমাদের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু পাবলিশ করা হয়েছে। কারণ তোমরা সকলে জানো সেন্ট্রাল গভর্নমেন্টের যখনই কোনো ভ্যাকেন্সি আসে প্রথমে কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ পেপারে তোমাদের পাবলিশ করা হয় শর্ট Notification, তারপরে কিন্তু তোমাদের ফুল যে Notification সেটি কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করে দেওয়া হয়। তো তোমাদের এই ভ্যাকেন্সির আবেদন যেদিন থেকে স্টার্ট হবে, ফুল যে Notification যেদিন তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে রিলিজ করে দেওয়া হবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর Notification গুলি পাওয়ার জন্য।